আমরা আশা করি যে সুষ্ঠু বিচারটা পাবো।
ওয়াও, এই না হলে আমাদের সুপারস্টার শাকিব খান। যেমন সুন্দর তিনি, তেমনি সুন্দর তার মন। তার আরেকটি প্রমাণ মাগুরার সেই বহুল আলোচিত আছিয়ার পরিবারের পাশে দাঁড়ানো। হ্যাঁ দর্শক, শাকিব খান ঘোষণা করলেন আছিয়ার পরিবারকে বাড়ি বানিয়ে দেওয়ার জন্য। আমরা দেখেছি আছিয়ার জন্য যখন সারা দেশ চিন্তিত ছিল, তখন চিন্তিত ছিলেন আমাদের মেগাস্টারও। তিনি ফেসবুকে তার ভেরিফাই পেজে বিচার চেয়েছিলেন আছিয়ার জন্য। তবে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে আছিয়া, কিন্তু তার মা ও বাকি বোনদের পাশে দাঁড়িয়েছেন আমাদের মেগাস্টার। তিনি এই বিষয়ে জানিয়েছেন, আমি চাই না আছিয়ার মতো তার আর কোনো বোনকে এই রকম ঘটনার সম্মুখীন হতে হোক, আর তাই আমি আছিয়াদের জন্য একটি ছোট্ট বাড়ি বানিয়ে দেব। শাকিব খানের এই ঘোষণা শুনে তো সকলেই শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। সকলেই বলছে সাকিব একজন মহান মানুষ, যেমন মহান অভিনেতা তেমনি মহান ব্যক্তিত্ব। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খানের এই মহানুভবতা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম আপডেট news সবার আগে পেতে চোখ রাখুন স্টার কথায়।